ইসলামের প্রতি আমাদের আবেদন থাকবে যে আপার হাউজের যে ক্রিয়ার সেটা লোয়ার হাউজের ক্রিয়ারটা নিয়ে এসে আপনি পুরো জিনিসটাকে হেলো বানিয়ে দিলেন আপনাদের কিছু কিছু ক্ষেত্রে জাতির সামনে মুখে একটা অন্তরে একটা এই ধরনের যে আচার ব্যবহার রয়েছে সেই স্পষ্ট হচ্ছে গণভোট প্রশ্ন জবাব পরবর্তীতে হয়তো বা বিএনপির সাথে ঐক্যবদ্ধ হয়ে যাবে যে ঠিক আছে তাহলে ইলেকশনের দিনে গণভোট করি এখন বিএনপি গতকাল অনলাইনে জারি করেছে না শব্দ বিএনপি না শব্দ বলার কোনো হয় নাই তারা হা অলরেডি বলে দিয়েছে তারা বিবাহিত রাজিও হয়েছে দাবি নামায় সাইন করেছে এখন তাদের না বলার কোনো অপশন নাই এই সময়ে আমাদের যে দাবিটা আমরা যেটা জাতির সামনে স্পষ্ট করতে চাই সংস্কার কমিশন সুপারিশ মারা দিয়েছে ডক্টর ইউনুসের কোর্টে এখন বল উনি যেহেতু আন্তর্জাতিক খেলোয়াড় বলা হয়ে থাকে যে বিদেশি প্লেয়াররা বাংলাদেশের মাঠে খেলতে আসলে একটু পিছলে যাচ্ছে কারণ বাংলাদেশের মাঠটা অনেক বেশি পিছলে

আস্তে আস্তে এখানে হাঁটেন সুন্দরভাবে যাবেন পুরো বাংলাদেশকে ডাকবেন আপনারা যাব সবাই এখানে উপস্থিত হবেন আপনি সেখানে বসবেন আদেশ জারি করবেন আদেশে সাইন করবেন